মসজিদে বাচ্চা আসলে কেচর মেচর করলে অনেক মুসল্লিরা রাগ করে, কিন্তু এই মুসল্লিরাই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সিনেমার সামনে হা করে সিনেমা দেখে কোনোদিনও ধমক দেয় না, ঠিক কিনা বলেন? মসজিদে আসলে ধমক দেয়, কিন্তু সিনেমার সামনে বাচ্চাদেরকে নিয়ে সিনেমা দেখে ধমক দেয় না। মসজিদে আসলে তাদের নামাজের সমস্যা হয়। এই ধমকটা তো দেওয়া উচিত ছিল। ওই যে সিনেমার সামনে যখন ছোট ছোট বাচ্চারা বসে থাকে তখন ধমক দেওয়া উচিত ছিল, বলা উচিত ছিল, এই সিনেমা কেন দেখিস, এখান থেকে চলে যা। কিন্তু তা না করে মসজিদে বাচ্চারা আসে তখন তাদেরকে ধমক দিয়া মসজিদ থেকে বের করে দেয়। এবং কোনো ব্যক্তি যদি বাচ্চা নিয়ে আসে তাকে বলে বাচ্চা কেন নিয়ে আসলা, অথচ ছোট থেকেই বাচ্চাকে মসজিদে নিয়ে আসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ পড়াচ্ছিলেন, পিছন দিক থেকে বাচ্চার আওয়াজ শুনলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে খাটো করে দিলেন, একেবারে সংক্ষিপ্ত করে দিলেন। কেন? পিছনে বাচ্চার আওয়াজ শুনতে পাচ্ছে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে খাটো করে দিয়েছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাকে কতটা গুরুত্ব দিয়েছেন। রাসূলের নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সেজদায় চলে গেছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের গালের মধ্যে বসা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাড় থেকে সরিয়ে তিনি মাথা উঠিয়েছেন, এইভাবে তিনি নামাজ পড়েছেন। আপনি আপনার বাচ্চাকে মসজিদ চিনান, আপনি যদি ছোট থেকে আপনার বাচ্চাকে মসজিদ চিনান, আশা করা যায় এই বাচ্চা কখনো কোনোদিন আল্লাহ বিদ্বেষী হবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য বাচ্চাকে ছোট থেকে তরবিয়ত শিক্ষা দেবেন। উত্তম তরবিয়ত হচ্ছে নামাজের শিক্ষা দেওয়া। এই সম্পর্কে একটা হাদিস আমরা শুনি, আবু দাউদের 495 নম্বর হাদিস। মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। আল্লাহ নবী বলেছেন, হে দুনিয়ার পিতামাতা, যখন তোমাদের ছেলে মেয়ের বয়স হয়ে যাবে 7 বছর, 7 বছর বয়স হয়ে গেলে তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দাও। আপনি আপনার ছেলেকে বলবেন, বাবা তোমার বয়স এখন 7 বছর, যাও তুমি মসজিদে চলো আমার সাথে। মা তোমার বয়স এখন 7 বছর হয়ে গেছে, চলো নামাজ পড়ো, মসজিদ থেকে হাইয়া আলাস সালাহ ডাক আসতেছে, তুমি নামাজ পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা, যখন তোমার ছেলে মেয়ের বয়স হয়ে যাবে 10 বছর, যদি নামাজ না পড়ে, রাসূল বলেছেন ওয়াদরিবুহুম আলাইহা, এই ছেলে এবং মেয়েকে পিটিয়ে নামাজ পড়াও, এটা পিতামাতার দায়িত্ব। মনে রাখবেন, একটা ছেলের বয়স যখন হয়ে যাবে 10 বছর, একটা মেয়ের বয়স হয়ে যাবে যখন 10 বছর, এই ছেলে মেয়েকে নামাজের আদেশ দিতে হবে। হুকুমটা কার? যদি এই আদেশ না দেন, কিয়ামতের ময়দানে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। দলিল কি? সহিহ বুখারীর 893 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলেছেন, তোমরা প্রত্যেকেই জিম্মাদার, প্রত্যেকেই দায়িত্বশীল। আপনি কর্তা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আপনি পরিবারের দায়িত্বশীল, আপনি আপনার সন্তানের উপরে দায়িত্বশীল, স্ত্রীর উপর দায়িত্বশীল। আপনার সন্তান আপনার অধীনস্থ, আপনার বিবি আপনার অধীনস্থ। আপনি বিবিকে বলবেন নামাজ পড়ার জন্য, আপনি সন্তানকে বলবেন নামাজ পড়ার জন্য।
যদি নামাজ পড়ার জন্য আদেশ না দেন, আপনি যদি কঠোর না হন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, আর এই দায়িত্ব সম্পর্কে পরিপূর্ণ হিসাব নেওয়া হবে। আপনি যদি আপনার পরিবারকে পর্দায় না রাখেন, তাকে যদি নামাজের আদেশ না দেন, সন্তানকে যদি মুখে দাড়ি রাখতে যদি আদেশ না দেন, সন্তানকে যদি রাজনীতি থেকে না ফিরান, টেন্ডারবাজি থেকে যদি না ফিরান, সন্তানকে যদি বিভিন্ন খারাপ কাজ থেকে না ফিরান, তাহলে কিয়ামতের ময়দানে পিতা হিসাবে আপনাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে।